আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছো? কিন্তু আমি তো ভালো নেই, তোমরা আমাকে কেউ সাপোর্ট করো না, কেউ লাইক ফলো সাবস্ক্রাইব করো না। তো এই ভিডিওতে আমার টিমমেটের প্রেমের কাহিনী শুনবো, চলো সবাই।
तो चलिए शुरू करते हैं।
4 বছর রিলেশন শেষ। হ্যাঁ, টোটালি মনে করেন মেয়ে আমারে টোটালি মনে করেন যে ব্যবহারই করতো কইতে গেলে।
হুম। তা আপনি আপনি পাগল।
মেয়ের এমবি থেকে শুরু করে আর ঘরের ওয়াইফাই পর্যন্ত আমার টাকার, হ্যাঁ।
বাহ! ভাই আমি আজকে
এমবি থেকে শুরু করে মানে ও যখন নার্সিং এ পড়তো, হোস্টেলে পড়তো, ওর যাতায়াত খরচ থেকে শুরু করে সবকিছু। এরপরে যখন এই যে দেখলাম মেয়ের কথাবার্তা, হাব ভাব, চলন ফলন সবকিছু হইতাছে মানে ঝামেলা, তখন মেয়ের আমি জিজ্ঞাসা করি, মেয়ে না গেল।
হুম
পরে ওর বান্ধবী আমার কাছে শিকার পাইলো, শিকার পাওয়ার পরে মনে করেন যে মেয়েরে ধরলাম, মেয়ে মনে করেন যে আমার হাতে পায়ে ধইরা তুমি আমার মাফ করে দাও, আমি একটু মজা করতে চাই, এই বিভিন্ন মনে করেন যে বংশ।
হুম।
পরে মেয়ে আমারে কি করলো যে ওই ছেলের সাথে তারপর রিলেশন চালায় গেছে। রিলেশন চালায় গেছে কিন্তু আমার বুঝতে দেয় নাই। হ্যাঁ, লুকায় লুকায় রিলেশন চালায় গেছে। আমার বলতো যে না ভালো হয়েছে এটা সেটা। আমি আবার একটু দূরে দূরে থাকতাম। পরবর্তীতে, মনে করেন এক কথায় আমরা
তন্ময়, গাড়ি দুটো, আমরা সামনে যাবো। তন্ময়, গাড়ি দুটো, সামনে যাবো আমরা।
Capturing the revival point.
ওকে।
পরে বিয়ে করছি, বুঝছেন।
বিয়ে করেছে?
বিয়ে করছি, মেয়ে হইতাছে যে মেয়ে হইতাছে করতেছে যে তুমি আমারে
হাতের মধ্যে গান না, এখন রাশ দিতে যাচ্ছি।
আচ্ছা।
বিয়ে করো, তা আমি বিয়ে করবো না, করবো না, করবো না, করবো না। তারপরে হইতেছে যে মেয়ে হইতেছে অনেক কি করে আমারে বললো যে আমি তোমার দাসী বান্দি থাকবো, আমারে বিয়ে করো, তুমি আমার বিয়ে করতে চাও না, তাহলে তুমি কেন আমার সাথে ফিজিক্যালি করছো, সবকিছু করছো। তো আমি হইতাছে যে এগুলা সবকিছু কয়ে দিমু, আম্মুরে কয়ে দিমু, তোমার মামা করে কয়ে দিমু। আমার আবার কাজই। তো আমি একটু ভয় পাই, ভয় পাওয়ার পরে আমি মেয়ের কথা আর কি সাড়া দিই। পরে হচ্ছে যে আমার ছোট মামা হচ্ছে বিয়েটা করায় দেয়।
এই তন্ময়, তন্ময় স্কোয়াডে আইতাছে, স্কোয়াডে আইতাছে।
হ্যাঁ, আসুক আসুক। এ ভাই সবাই রেডি থাকো। এখন তারপর কি হয়েছে ভাই?
পরে বিয়ে করার 1 বছর পর ভাই আমার কাছে একদিন রাত্রেবেলা আসছে। তো আমি হচ্ছে অফিস থেকে আসছি, অফিস থেকে আইসা জাস্ট ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হচ্ছে, ওই আম্মার সাথে কথা বলতেছে।
হুম।
তন্ময়, নেট চলে গেছে, নেট চলে গেছে, আমার নেট চলে গেছে।
ওকে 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 ওকে, আছি আমি, সমস্যা নাই।
কভার দিও, কভার দিও। প্লেয়ার ঘুরতে পারে, খেয়াল করি একটু।
হ্যাঁ, খেয়াল করতেছি। তারপর কি হয়েছে রাজু ভাই? পরকিয়া করতে যায় ধরা পড়েছে বউ?
হ্যাঁ হ্যাঁ।
সঠিক।
এ নক হয়েছে কেডা রে?
পরে পরে মনে করেন ধরার পরে সে আমার সাথে মনে করেন,
Thanks. Thanks. Help me!
এ নক হয় না,
হ্যাঁ, পরে আবার শুনি ভাই, মনে করেন কি করতাম।
এ ভাই, খাই যাচ্ছে,
স্কোর শেষ।
সমস্যা নেই।
পরে লাস্টে মনে করেন যে তার এক সপ্তাহের মধ্যে ছাইড়া দিছি। তো বিয়ে করার এক বছর পরও সে ছেলের সাথে মনে করেন যে রিলেশন চালাই।
খুবই ভালো। পরকিয়া, পরকিয়া মানে কি জানেন ভাই? পরের উপকার করে। আপনার বউ পরের উপকার করছিল, এটা মাইনে নিয়ে আপনি মাইনে নেবেন না কেন ভাই? এখন হ্যালো রাজু ভাই,
হ্যাঁ ভাই।
তালাক দিয়ে গেছেন?
হ্যাঁ, বললাম না যে আমরা পরে হচ্ছে যে লুকায় বিয়ে করছি। ওইটা হচ্ছে আমার মামা করা দিল। আমার মামা করা দেওয়ার পরে মনে করেন যে পরে শুনি যে বিয়ের এক বছর পরে মানে রাত্রেবেলা একদিন আসছে, ওই ছেলে পরে কল দিচ্ছে, রাত্র 8টার দিকে কল দিচ্ছে। তাই আমি বললাম যে এই ছেলের সাথে না তোর কোনো সম্পর্ক নাই, এত রাতে ও কেন তোর কল দিচ্ছে?
হুম।
তখন আর কি স্বীকার পাইলো যে না, ওর সাথে আমার সম্পর্ক। তো বললো না, তুমি আসলে ঝামেলা করবা বা ওরে মারবা, এর জন্য আমি হইতেছি তোমারে সবকিছু লুকাইছি, তোমার কাছে লুকাইছি, তোমার সাথে আমি এর জন্য বিয়ের নাটকটা করছি।
তাহলে তার বিয়ে করার দরকার কি ছিল বাড়া?
আমি তো এটাই বললাম
বর মারতে পারেননি ভাই, ওইটা মারতে মারতে মারি ফেলি দিতে হবে, দরকার জেলে যেতে হবে।
Vending machine.
ভাই, শুধু মানে কি বলবো, মানে আপনার দেখলেও খারাপ লাগতো, মারছে অনেক মারছে ভাই, আমি ওই দিন ওরা অনেক মারছে, মাইরা পরে বাপের কাছে দিয়ে দিই।
ভালো কাজ করেছেন তো। যাই হোক, ভাই ওয়াইফাই বিল টিল ভরি ভাই মনে হয় গরিব হয়ে গেল নাকি?
না ভাই, ওরকম না ভাই, সিচুয়েশন কখনো ওরকম হয় নাই। আল্লাহর রহমতে ভাই নিজের ব্যবসা আছে, প্লাস হচ্ছে আপনার জব করি, মোটামুটি খারাপ না, ভালোই আছে। আল্লাহ এর চাইতে হয়তো বা কাউকে ভালো রাখতে পারেন না, আমি খুশি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাই, কথা হচ্ছে যে মেয়ে আপনাকে এটা কি করবে, ব্যবহার করবে, বা যে মেয়ে আপনাকে ধোকা দিবে, সে দিবেই ভাই, যেভাবেই হোক।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি মনে করেন যারা হচ্ছে মানে নিজে নিজে ভালো বা ক্যারেক্টার বিক্রি করে, সে কোনো মতে বিক্রি করে না, তাতে আপনি যেমনই হন না কেন। আর যে হচ্ছে ধোকা দেওয়ার দেয়।
এখন বর্তমান মনে করেন আপনার অর্থ সম্পদ দেখে তার ভালোবাসবে, হ্যাঁ।
সময় চলে যেতে হয়।
কি রে ভাই?